অলরেডি আমি এই টপিকের উপর একটা ভিডিও করেছিলাম যে সোহিনী গাঙ্গুলী, যিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তিনি একটা ঘটনার সম্মুখীন হয়েছেন যেটা কখনোই কাম্য নয়, যেখানে মানে একজন হবু মা তার সন্তানকে হারিয়েছে। এটা সত্যি কাম্য নয়, এটা উচিতও নয়। মানে কখনো এগুলো নিয়ে অ্যানালাইসিস করা বা এখন তাকে নিয়ে অনেকে ক্রিটিসাইজ করছে, আজে বাজে মন্তব্য করছে, বা বলা চলে যে সোহিনী গাঙ্গুলী তার ফ্যামিলির লোকজনও যে ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্টে ছিল তাকে দোষারোপ করছে, তাকে গালমন্দ করছে। বাট ঘটনা হচ্ছে কি বলুন তো, আমরা কোনো একটা ট্রিটমেন্টের প্রসেসের মধ্য দিয়ে যখন যাই একটা লং টার্মে, যেন একটা বাচ্চা হয় মানে তাকে এখনকার দিনে তো অবভিয়াসলি আপনাকে একটা গাইনোকোলজিস্ট আন্ডারে থাকতে হবে, সে যা যা রুলস অ্যান্ড রেগুলেশন, যে যে মেডিকেশনের মধ্যে থাকতে বলবে সেখানে থাকতে হবে, এটাই কাম্য। এখন ডাক্তার যা যা বললো প্লাস মোর দ্যান সাফিসিয়েন্ট বলতে গেলে একজন নিউট্রিশনিস্ট বা একজন ডায়েটিশিয়ান, সে তো আরো স্পেসিফিকভাবে বলে দেবে কখন কোন টাইমে খেতে হবে। আরও যদি বেটার মানে হয় না, প্রত্যেকটা মানুষ চায় যে কি করে ভালো থাকা যায়, কি করে স্পেসিফিকভাবে লাইফ লিড করা যায়, তাহলে সেই হিসেবে দেখতে গেলে একজন গাইনোকোলজিস্ট, একজন মেডিসিনের ডাক্তার, একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট যে proper time to time first month second month হিসেবে কখন কি খাবারটা খাওয়া উচিত সেটা যেমন গাইড করে দেবে, ঠিক সেরকমভাবে যোগা স্পেশালিস্ট যদি কেউ থাকেন যে হালকা ব্যায়াম কি করা যায় যাতে শরীরচর্চা করলে ব্লাড সার্কুলেশন বাড়া যায় বা প্রেশার কন্ট্রোল করা যায়, কেন এ সময় ওয়েট বাড়লে কি হয় প্রেশার বেড়ে যাওয়ার একটা চান্স থাকে, সেটাকে কি করে মিটিগেট করা যায়, এই সব কিছু নিয়ে চলতে পারলে তবে না একটা ঠিকঠাক বেবি, ঠিকঠাক ওয়েটের একজনকে পৃথিবীতে আনা যায়। এগুলো কি আগেকার দিনে ছিল? হয়তো ছিল না, কিন্তু তারা তাদের বাড়ির বড়দের একটা নিয়ম প্রফর্মা মেনে চলতো। কিন্তু সময়ের সাথে সাথে মানুষজন এমন পর্যায়ে গেছে যে স্বাদ অনুষ্ঠানটা সেটাকে বেবি শাওয়ারের নাম দিয়েছে যেমন ঠিকই, তার সাথে ফটোশ্যুট যেমন ওয়েডিং ফটোশ্যুট হয় সেরকমভাবে ম্যাটারনিটি ফটোশ্যুটে চলে এসছে। অর্থাৎ সাত মাস আট মাস ওই টাইমে যে বাচ্চা বড় হচ্ছে সেটাকে অদ্ভুতভাবে কিছু শো অফ করে ছবি তোলার হিড়িক পড়ে গেছে এবং তার জন্য প্রচুর খরচা করে। কেউ কেউ ম্যাটারনিটি ফটো স্পেশালিস্ট রয়েছেন, অনেক পেজ আছে ইনস্টাগ্রামে, আমি তাদের নাম করছি না, তারা রীতিমতো মোটা টাকার বিনিময়ে এই ফটোশ্যুটগুলো করে, কোথায় কখন কিভাবে দাঁড়ানো, লাইট, পোজ, অ্যাঙ্গেল বলে দেয়। যাই হোক, সবটাই বিজনেস হয়ে গেছে ব্যাপারটা, জানেন তো, সবটাই বিজনেস, সবটাই ট্রেন্ডিং। একটা দুটো কেউ এগিয়ে আসলে সাহসী পদক্ষেপ দেখালে তাদেরকে ফলো করে বাকিরা করছে এবং এতে অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেও তারা। কিন্তু দোষটা গিয়ে পড়ছে ডাক্তারের ঘাড়ে। ডাক্তার কি বলেছিল ভাই আপনি ম্যাটারনিটি ফটোশুট করতে যাবেন, আপনি গণেশ কি আপনি জগন্নাথ পেটের মধ্যে এঁকে নিচু হবে নিজেই আঁকতে বসে পড়বেন, এসব তো বলে দেয়নি। কিন্তু সেগুলো কেউ দেখতে চাইছে না। তারা বলছে যে তারা যা খুশি তাই করতে পারে, দোষ পড়বে ডাক্তারের ঘাড়ে।
আমি কয়েকটা কথা আজকে বলতে চাই। বরানগরের এখানে এনআইওএইচ বলে একটা মানে অর্গানাইজেশন বা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পার্ট আছে, যেখানে ব্যায়াম শেখানো হয়, যোগা, যেখানে স্ট্রোক বা নার্ভের অনেক রুগী আসেন বড়দের ক্ষেত্রে। সিমিলার ছোটদের একটা সেকশন আছে যেখানে ছোটদের ট্রিটমেন্ট করানো হয়। তো ঘটনাচক্রে আমি বেশ কয়েক বছর আগে একবার সেখানে গেছিলাম, মানে আমার বাবার ট্রিটমেন্টের জন্য সেখানে যেতে হতো, তারা ব্যায়াম ট্যায়াম দেখাতো। তো আমি আশপাশটা ঘুরতাম, তখন আমি এত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বা এই ইউটিউব ফেসবুক এসব এত ছিল না, মানে বেশ কয়েক বছর আগের কথা বলছি। সেখানে গিয়ে আমি যেটা জেনেছিলাম যে এরকম বহু বাচ্চা আছে যারা ধরুন অটিজম থাকে, নার্ভের কোনো প্রবলেম থাকে, তাদের ওই বিভিন্ন ধরনের বইপত্র দিয়ে শেখানো হয়, পড়ানো হয়, কি করে তাদের ওই বাড়িতে সেগুলো প্র্যাকটিস করানো যায়, তার জন্য মায়েদেরও সেখানে দেখানো হয়। তো আমি কয়েকজনের সাথে কথা বলতে বলতে জেনেছি, মানে আমি ইন জেনারেল সবাইকে বলছি না, আমি যেটুকু জেনেছি আমি সেটা বলছি। দেখেছিলাম যে কয়েকজন মায়েরা বলেছে যে তাদের ক্ষেত্রে ছ মাস পাঁচ মাস টাইমে কারোর কারোর ক্ষেত্রে বমি হঠাৎ শুরু হয়েছিল, কেউ হয়তো পড়ে গেছে, কেউ হয়তো কোথাও ধাক্কা খেয়েছে, সেগুলো দেখেছে যে তার সেরকম পেটে মানে সাচাস পেন হয়নি, ডাক্তারের কাছেও যায়নি, ডাক্তারকে বলেও নি। এই যে ধরুন ট্রাইমেস্টার সিক্স মান্থস নাইন মান্থসে যে ইউএসজি ঠিকঠাকভাবে সেগুলো করেনি, যে প্রপার বেবির যে গ্রোথটা হচ্ছে, হাড় বলুন, ব্রেন বলুন, হার্টের কন্ডিশন, সেগুলো ঠিকঠাক অ্যানালিসিস হয়নি, ডায়াগনোসিস হয়নি, যার ফলস্বরূপ অনেকেরই বিভিন্ন ধরনের বাচ্চা প্রসব হয়েছে, যেগুলো এক বছর দু বছর পর কারোর কারোর ক্ষেত্রে জন্মের দু মাস তিন মাস পর থেকে নার্ভের প্রবলেম এসছে। সবটা জিন ঘটিত নয় কিন্তু। তো এক্ষেত্রে কি হয়, অনেক মানে কি বলবো ক্যাজুয়ালি ব্যাপারটা সবাই নিয়ে নিয়েছে, বা হয়তো সেরকম কনসার্ন ছিলেন না বলে এরকম ঘটনা ঘটেছে। অনেকের ক্ষেত্রে নার্ভজনিত বা জিনজনিত ঘটনা থাকে, আমি অস্বীকার করছি না। যেমন আমি কিছুদিন আগে একটা ব্লগে গেছিলাম এক জায়গায়, সেখান থেকে ফিরতে গিয়ে আমি স্টেশনে একটি বাচ্চার সাথে দেখা ছিল সোদপুরে। তো বাচ্চাটার সাথে কথা বলতে বলতে আসছি, বেশ জলি বাচ্চা, আইপিএল টাইপিএল নিয়ে কথা হচ্ছে ক্লাস পড়ে পড়ে। তা আমি প্রথমটা বুঝতে পারিনি, তার সাথে আমি নর্মালি কথা বলছিলাম, তার বাবা মা কথা বলছে বলছে, তারপর মা বললো আসলে ও না নর্মাল চাইল্ড না, একটা স্পেশাল চাইল্ড। স্পেশাল বলতে বললো ওর একটু সমস্যা আছে। আমি সত্যি আজও আমার কাছে ওই দিনটা মানে চোখের সামনে ভাসে, মানে আমি ওই বাচ্চাটির সাথে সোদপুর থেকে বেলঘরিয়া অব্দি কথা বলতে বলতে আসছি, তারপর ও নেমে গেছিলো আগরপাড়াতে। তো সেখানে আমি দেখেছিলাম যে বাচ্চাটা ঠিকমতো হাঁটতে পারে না যখন নেমে গেল, বললো ছোটো থেকেই প্রবলেমটা ছিল, মানে একদম ছোটো বয়সে হয়েছে তা নয়, এক বছর বয়স থেকে জানা যায়। ওর মায়ের সিক্স মান্থসের পর থেকে হঠাৎ বমি শুরু হয়েছিল, সেটা ডাক্তাররা কিছু করতে পারেনি, কমাতেও পারেনি, ট্রিটমেন্ট করেছিল। তো এরকম অনেক রকমের ঘটনা থাকে জানেন তো, মানে কোথা থেকে কি হয় কেউ জানে না। তো সবটা যেমন ডাক্তারের গাফিলতিও নয়, আবার কিছু ক্ষেত্রে মায়েদের গাফিলতিও থাকে। sohini ganguly যে কাজগুলো করছে বা সোহিনী গাঙ্গুলিকে দেখে ইন্সপায়ার্ড হয়ে যারা করছে, তাদেরকে বলবো ম্যাটারনিটি ফটোশ্যুট না করে নিজের বাচ্চার জন্য কনসার্ন হন, যাতে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা পৃথিবীতে আসুক, সেটা বেশি ফোকাস দেওয়া উচিত। নচেত সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবে ফলোয়ার গেইন করার নামে ম্যাটারনিটি ফটোশ্যুট করে লাভের লাভ কিন্তু কিছু হবে না। যেটা আমার মনে হলো আমি সেটাই বলবো। Stay tuned on Bong Stories.